একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের বাংলা ভাষা ও সংস্কৃতির দ্বিতীয় অধ্যায়টি অর্থাৎ মধ্যযুগে বাংলার সমাজ ও সাহিত্য অনেক বড়, যেটি আমি বিভিন্ন অংশ হিসেবে ভাগ করে আলোচনা করেছি। মোট 7টা ক্লাসে টোটাল যে দ্বিতীয় অধ্যায় সেটা আলোচনা করা হয়েছে। তো আজকে আমি এই মধ্যযুগে বাংলা সমাজ ও সাহিত্য থেকে বিস্তারিত আলোচনা না করে শুধুমাত্র পয়েন্ট ভিত্তিক আলোচনা করেছি, যেখানে গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে শুধুমাত্র হাইলাইট করেছি। মোটামুটি যেগুলি পরীক্ষায় যেখান থেকে পরীক্ষায় আসতে পারে, অর্থাৎ ভীষণ কঠিন হলে যেমন প্রশ্ন হতে পারে সেরকম খুঁটিয়ে আলোচনা করা হয়েছে। তবে যেগুলি খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ যেগুলো না দিলেই নয়, যেগুলো থেকে প্রশ্ন দিয়েই থাকে বা বাংলা সাহিত্যের ইতিহাসে যেগুলি ভীষণ গুরুত্বপূর্ণ অংশ, সেই বিষয়গুলোকে বোল্ড করে দিয়েছি। দেখো আমি পিডিএফটা স্ক্রোল করছি, তোমরা বুঝতে পারছো। তো এই টোটাল পিডিএফটার আমি সমস্ত অংশগুলি পড়বো না, তোমরা চাইলে পিডিএফটা সংগ্রহ করতে পারো। যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো। তো আমি চলো বিষয়টি নিয়ে একটু আলোচনা করি। দেখো, প্রথমে বলা হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাসে অন্ধকারময় যুগ কোন অংশটা। তোমরা খেয়াল করবে যে এই পিডিএফে যেগুলি ভীষণ গুরুত্বপূর্ণ সেই অংশগুলিকে বোল্ড করা হয়েছে বা সেগুলোকে কালার করা হয়েছে। তো বলা হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাসে ত্রয়োদশ ও চতুর্দশ শতাব্দী এই সময়টি অন্ধকারটি। আচ্ছা, এরপর আমরা তো জানি যে এই মধ্যযুগকে যে তিনটি পর্বে ভাগ করা হয়েছে, সেটা আমরা যে ডিটেলসে আলোচনা করা হয়েছে, অর্থাৎ টেক্সট বুক ধরে আলোচনা করা হয়েছে যে ভিডিওগুলিতে, সেগুলোতে আমি আলোচনা করেছি। তোমরা যদি না দেখে থাকো অবশ্যই দেখে নিও, কারণ ওই ভিডিওগুলো দেখার পর এই ভিডিওটা যদি তোমরা দেখো তাহলে কিন্তু তোমাদের রিভিশন হয়ে যাবে। এরপরে দেখো বলা হচ্ছে যে চৈতন্য দেবকে কেন্দ্র করে যে মধ্যযুগকে তিনটি পর্বে ভাগ করা হয়েছে সে বিষয়গুলো সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। তো আমরা যে বিষয়টি বেশি ভালো করে মনে রাখবো সেটি হচ্ছে প্রাক চৈতন্য যুগের রচিত সাহিত্যের নিদর্শনগুলি কোনগুলি। তো প্রাক চৈতন্য যুগের সাহিত্যের নিদর্শনগুলি কোনগুলো? বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণকীর্তন, কৃত্তিবাসী রামায়ণ, মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয়, বিদ্যাপতি ও চণ্ডীদাসের বৈষ্ণব পদাবলী। তো দেখো বৈষ্ণব পদকর্তাদের মধ্যে আমরা বিদ্যাপতি এবং চণ্ডীদাসের কথা পাচ্ছি, যারা শ্রী চৈতন্যের পূর্বে ছিলেন। এছাড়া আদি মনসামঙ্গল, তিনটি আদি মনসামঙ্গল। তো এই জায়গাটা তোমরা মনে রাখবে যে মঙ্গল কাব্যগুলির মধ্যে কোন ধারাটি সবচেয়ে প্রাচীন, তো সেটি হলো মনসামঙ্গল। এরপর দেখো আমি ধীরে ধীরে নিয়ে যাচ্ছি, তো যেগুলি ইম্পর্ট্যান্ট আমরা সেগুলো পড়ব। যেহেতু আমরা সব জায়গায় সমস্ত অংশগুলি ভালো করে দেবো, এই জন্য কিন্তু আমি শুধু গুরুত্বপূর্ণ অংশগুলি তুলেছি।
কিন্তু পড়বো শুধুমাত্র সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অংশগুলো। দেখো এখানে কি বলা হচ্ছে, 16 নম্বরের প্রশ্ন এটা বলা হচ্ছে 1493 থেকে 94 গৌড়ের সিংহাসনে বসলেন সম্রাট হোসেন শাহ। হিন্দু কবিদের ভাষায় তাকে নৃপতি তিলক বলা হয়। তো কাকে নৃপতি তিলক বলছেন এটা মনে রাখবে। তার সময় শান্তি প্রতিষ্ঠিত হয় এবং বঙ্গের সাহিত্য সংস্কৃতির ক্ষেত্রে এক নতুন যুগের সূচনা হয়, এই জন্য তাকে কি বলা হচ্ছে? নৃপতি তিলক। আচ্ছা, এরপর তোমরা জানো এই প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ যে কবে কার নেতৃত্বে কোন শাসনকালে বা কোন বংশের শাসনকালে বা কার শাসনকালে বাংলা তুর্কি আক্রমণ কি হবে? আনুমানিক 1203 খ্রিস্টাব্দে ইফতিখার উদ্দিন বিন বখতিয়ার খিলজি তিনি বাংলাদেশের শাসক লক্ষণ সেনকে পরাজিত করে নবদ্বীপ জয়। আচ্ছা, এরপর শ্রীকৃষ্ণকীর্তন। এখান থেকে তুমি যদি আমার ওই ভিডিওটি শ্রীকৃষ্ণ কীর্তনের ভিডিওটি দেখে থাকো তাহলে তো তোমার রিভিশন হয়ে যাবে। কি বলা হচ্ছে? শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথি কোথা থেকে আবিষ্কার করা হয়? কি আবিষ্কার করেন? শ্রী বসন্ত রঞ্জন রায় বিদ্যুৎ বল্লভ। বানানটা খেয়াল রাখবে। কবে? 1909 খ্রিস্টাব্দে। কোথা থেকে? বাঁকুড়া জেলার কাঁকিলা গ্রামের অধিবাসী দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়ালঘর থেকে। এটি বাংলার লেখা এবং রাধাকৃষ্ণ লীলা বিষয়ক প্রথম আখ্যান কাব্য। আমি বলেছি আগে যে আখ্যান কাব্য হচ্ছে কোনো কাহিনী, মানে শুরু থেকে শেষ পর্যন্ত কোনো একটা বিশেষ কাহিনীকে বর্ণনা করা হবে, সেই ধরনের কাব্যকে বলা হয় আখ্যান কাব্য। তো বাংলায় লেখা রাধাকৃষ্ণ লীলা বিষয়ক প্রথম আখ্যান কাব্য কিন্তু এই শ্রীকৃষ্ণকীর্তন, যার রচয়িতা বড়ু চন্ডীদাস। এরপর আমরা পড়ব শ্রীকৃষ্ণ কীর্তনের এই যে পুঁথিটা আবিষ্কার হলো সেটি গ্রন্থাকারে কবে কোথা থেকে প্রকাশিত হয়, কার সম্পাদনায়, কার সম্পাদনা কোথা থেকে প্রকাশিত হচ্ছে? 1916 খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে শ্রীকৃষ্ণকীর্তন নামে তাঁরই সম্পাদনায়, অর্থাৎ আবিষ্কর্তা বসন্ত রঞ্জন দে বিদ্যুৎ বল্লভের সম্পাদনায় মুদ্রিত আকারে প্রকাশিত হয়। আচ্ছা, এই প্রশ্নটা ভীষণ ইম্পর্টেন্ট যে কে কাকে কেন অদুররাজ খান উপাধি দেয়। কি রুকনুদ্দিন বারবক শাহ বালাধর বসুকে ভাগবতের অনুবাদ শ্রীকৃষ্ণ বিজয় রচনার জন্য এই উপাধিটা দেয়। আচ্ছা, এরপর বলবো বাংলা ভাষায় রামায়ণের প্রথম অনুবাদক। বাংলা ভাষায় রামায়ণের প্রথম অনুবাদক হলেন কৃত্তিবাস ওঝা। আচ্ছা, এরপর আরেকটি ডিটেলস একটু বিষয় গুরুত্বপূর্ণ বিষয়কে তোলা হয়েছে, তো আমি পড়ছি না। কৃত্তিবাসী রামায়ণ এটির প্রকৃত নাম কি? এই গ্রন্থটির প্রকৃত নাম শ্রীরাম পাঁচালী। আচ্ছা, এরপর পড়বো যে পঞ্চদশ শতাব্দীতে কৃত্তিবাস ছাড়াও আর একজন রামায়ণের অনুবাদ করেছিলেন, তার নাম কি? মাধব কন্দলী। আচ্ছা, আর এবং দুজনে কিন্তু একই নামে করেছিলেন। আচ্ছা, বলা হচ্ছে দেখো, এই দেখো আগেরটায় শ্রীরাম পাঁচালী নামে পঞ্চদশ ও ষোড়শ শতকের মোট তিনজন কবি রামায়ণ অনুবাদ করেছে। পঞ্চদশ শতকে দুজন করেছে, হ্যাঁ, আর ষোড়শ শতকে একজন, মোট তিনজন। আচ্ছা, ষোড়শ শতাব্দীতে কে করলেন? ষোড়শ শতকে শঙ্করদেব। এটা একটু মনে রাখতে পারো। আর যেটিও খুব ভালো করে মনে রাখবে, আগেও বলেছি তোমাদের, নিত্যানন্দ আচার্য, তিনি যে রামায়ণ অনুবাদ করেন সেটির নাম অদ্ভুত আচার্যের রামায়ণ। আচ্ছা, নিত্যানন্দ আচার্য তার অদ্ভুত আচার্যের রামায়ণ বা তার অনুদিত রামায়ণ অনুবাদ করার সময় কোন কোন গ্রন্থ থেকে তথ্য নিয়েছেন? তিনি অদ্ভুত রামায়ণ থেকে, অধ্যাত্ম রামায়ণ ও রঘুবংশ, কালিদাসের লেখা রঘুবংশ, এই তিনটি জায়গা থেকে তার উপাদান, তার কাব্যের উপাদান সংগ্রহ করেছেন। এরপর আমরা চন্দ্রবতী সম্পর্কে পড়ব। আমি আগেও বলেছি যে মধ্যযুগের একমাত্র মহিলা কবি, তো তার অনুদিত রামায়ণের নাম রামায়ণ। ইনি মধ্যযুগের একমাত্র মহিলা কবি। তিনি কবে রামায়ণ অনুবাদ করেন? সপ্তদশ শতকে। তো তার পরিচয়, তিনি রামায়ণের একমাত্র মহিলা অনুবাদক কবি বা মধ্যযুগের একমাত্র মহিলা কবি। তিনি মনসামঙ্গলের কবি বংশীদাসের কন্যা, এটাও তার আরেকটি পরিচয়। এরপর মহাভারতের অনুবাদ। এই প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ যে বাংলা সংস্কৃত মহাভারতের প্রথম কবি কে? পরমেশ্বর দাস। কাশিরাম দাস নয় কিন্তু, কাশিরাম দাস শ্রেষ্ঠ অনুবাদক, কিন্তু বাংলাতে প্রথম মহাভারতের অনুবাদ করেন পরমেশ্বর দাস। তিনি তার কাব্যে কি উপাধি ব্যবহার করতেন? কবীন্দ্র। এই জন্য তাকে একবারে একসাথে কবীন্দ্র পরমেশ্বরও বলা হয়। তো এই যে পরমেশ্বর দাস তিনি যে মহাভারতের অনুবাদ করলেন, সেই অনুদিত মহাভারতের নাম কি? পাণ্ডব বিজয় পাঞ্চালিকা। এবং এই কাব্যটি কতগুলি পর্বে বিভক্ত? 18টি পর্বে। আচ্ছা, তো পরমেশ্বর দাস কার সমকবি ছিলেন? চট্টগ্রামের শাসনকর্তা লস্কর পরাগল খানের। দেখো এই অংশটা কিন্তু আন্ডারলাইন করে দেওয়া। তাঁরই আদেশে, কার আদেশে? লস্কর পরাগল খান। এই জন্য এই যে পাণ্ডব বিজয় পাঞ্চালিকা কবীন্দ্র পরমেশ্বর অনুদিত, এটিকে পরাগলী মহাভারত বলা হয়। আচ্ছা, এরপর দেখো ছুটি খাঁ। ছুটি খাঁ, তার ছুটি খাঁ কে ছিলেন? দেখো আলোচনা করা হয়েছে পরাগল খানের পুত্র, তিনি ছুটি খান বা ছোটে খাঁ নামে পরিচিত। এই ছুটি খাঁ পিতার দৃষ্টান্ত অনুসরণপূর্বক তাকে দিয়ে কি করলেন? মহাভারতের অশ্বমেধ পর্ব অনুবাদের অনুরোধ করলেন। শ্রীকর নন্দী পূর্ণাঙ্গ মহাভারত অনুবাদ না করে সংস্কৃত মহাকাব্য মহাভারত অবলম্বনে এবং জৈমিনী রচিত জৈমিনী ভারত অবলম্বনে অশ্বমেধ পর্ব অনুবাদ করলেন। এরপর আমরা তো জানি যে মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক তিনি কে? কাশিরাম দাস। কোন শতাব্দীতে ছিলেন? সপ্তদশ শতাব্দীর প্রথম ভাগে, অর্থাৎ চৈতন্যের পরবর্তীকালে। তো কাশিরাম দাস অনুদিত মহাভারতের নাম ভারত ভারত পাঁচালী।
আচ্ছা, এরপর পড়বো যে কাশিরাম দাস মহাভারতের কটি পর্বে অনুবাদ করেছিলেন? 4টি পর্বে। কি কি? আদি, সভা, বন ও বিরাট। কাশিরাম দাস মহাভারতের অনুবাদ ছাড়া আর কোন কোন গ্রন্থ লিখেছিলেন? কি কি? সত্যনারায়ণের পুঁথি, স্বপ্নপর্ব, জলপর্ব, নীলোপাখ্যান, মনোভাব। বেশ, এরপরে দেখি সংস্কৃত ভাগবত পুরাণ অবলম্বনে বাংলার প্রথম কাব্য অর্থাৎ ভাগবতের অনুবাদ প্রথম কে করলেন? বর্ধমান জেলার কুলিনগ্রাম নিবাসী মালাধর বসু। তিনি চৈতন্য পূর্ব যুগের। এই মালাধর বসু অনুদিত যে চৈতন্য ভাগবতের যে অনুবাদ মালাধর বসু, সেই অনুবাদটি কিন্তু স্বয়ং চৈতন্যদেব আস্বাদন করতেন। তো তার অনুদিত ভাগবতের নাম বা ভাগবতের যে অনুবাদ তিনি করলেন সেটির নাম শ্রীকৃষ্ণ বিজয়, যার অপর নাম গোবিন্দ বিজয় বা গোবিন্দ মঙ্গল। শ্রীকৃষ্ণ বিজয় থেকে একটা প্রশ্ন তোমরা এক্সপেক্ট করতেই পারো, মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয় ভাগবতের অনুবাদ খুব ভালো করে পড়বে। তো এই শ্রীকৃষ্ণ বিজয়ের রচনাকাল 1473 থেকে 1480 খ্রিস্টাব্দের মধ্যে। এটি সন্তারিক যুক্ত প্রথম বাংলা কাব্য। কোনটি? মালাধর বসু অনুদিত শ্রীকৃষ্ণ বিজয়। এই যে শ্রীকৃষ্ণ বিজয়, এটি রচনা করার জন্য তিনি রুকনউদ্দিন বারবক শাহের কাছ থেকে কি উপাধি পেলেন? গুণরাজ খাঁ। আচ্ছা, শ্রী চৈতন্য যে শ্রীকৃষ্ণ বিজয় পাঠ করেছিলেন তার প্রমাণ পাওয়া যায় চৈতন্য চরিতামৃত গ্রন্থ, এটা মনে রাখবে। আচ্ছা, এরপর আমরা মঙ্গলকাব্য আলোচনা করব। মঙ্গলকাব্য পড়ানোর সময় আমি তোমাদেরকে বলেছি যে মঙ্গলকাব্যের বৈশিষ্ট্যগুলির মধ্যে আমরা 12 মাসা এবং 34টা মনে রাখব। 12 মাসা কি? যে এই কাব্যে নায়িকার 12 মাসে দুঃখের কথা বলা হয়, অর্থাৎ বৈশাখ থেকে চৈত্র মাস পর্যন্ত এই 12টি মাসে নায়িকার জীবনের দুঃখ বর্ণনা এই কাব্যে থাকে। এই বিষয়টি 12 মাসা। আর চৌত্রিশা কি? চৌত্রিশা হলো বর্ণানুক্রমিক 34 অক্ষরে দেবতার স্তব, মানে দেবতার নামগান করা হয়, মানে একদম অ থেকে শুরু করে এই 34 অক্ষর পর্যন্ত যা হবে সেটি। আচ্ছা, এবার চৈতন্য পূর্ব যুগের মনসামঙ্গলের কবি কারা? হরিদত্ত, বিজয়গুপ্ত, বিপ্রদাস পিপলাই এবং নারায়ণ। এই যে মনসামঙ্গল কাব্যধারা, এই কাব্যধারা প্রাচীনতম কবিকে হরিদত্ত। অনেক জায়গায় বলা হচ্ছে কানা হরিদত্ত, তো তোমাদের বই বলা হচ্ছে শুধু হরিদত্ত, তোমরা এটাই মনে রাখো। তো এই হরিদত্ত অনুদিত মনসামঙ্গলের নাম কি? কালিকা পুরাণ। আর চৈতন্য পরবর্তী কয়েকজনের নাম দেওয়া আছে, কেতকাদাস ক্ষেমানন্দ, দ্বিজবংশী দাস এবং শ্রেষ্ঠ বলা যায় এই চৈতন্য পরবর্তী শ্রেষ্ঠ বলা যায় বিজয়গুপ্ত অন্যতম একজন মনসামঙ্গলের কবি, তার কাব্যের নাম পদ্মপুরাণ। নারায়ণদেব রচনা করেছেন পদ্মপুরাণ, বিপ্রদাস রচনা করেছেন মনসাবিজয়। এই কেতকাদাস ক্ষেমানন্দ আমি বললাম যে মনসামঙ্গল কাব্যধারার অন্যতম কবি, তো তার যে মনসামঙ্গল কাব্য, সেই কাব্যের নাম মনসামঙ্গল বা ক্ষেমানন্দ। যেহেতু ওনার নাম ক্ষেমানন্দ তাই ক্ষেমানন্দীও বলা হয়। দ্বিজবংশী দাসের রচিত মনসামঙ্গল হচ্ছে পদ্মপুরাণ।
এরপর চন্ডীমঙ্গল কাব্যধারা। চন্ডীমঙ্গল কাব্যধারার আদি কবি, প্রত্যেকটা মঙ্গল কাব্যের আদি কবি, শ্রেষ্ঠ কবি এবং তাদের কাব্যের নাম অবশ্যই অবশ্যই মনে রাখার চেষ্টা করবে। চন্ডীমঙ্গল কাব্যধারার আদি কবি মানিক দত্ত। আচ্ছা, এই চন্ডীমঙ্গল কাব্যধারার শ্রেষ্ঠ কবিকে মুকুন্দ চক্রবর্তী, এটা অবশ্যই মনে রাখবে। আচ্ছা, এরপর মুকুন্দ চক্রবর্তীর যে চন্ডীমঙ্গল সেটি কোন কোন নামে পরিচিত, কি কি নামে পরিচিত? অভয়মঙ্গল, চণ্ডিকামঙ্গল, অম্বিকামঙ্গল ইত্যাদি নামে পরিচিত। আচ্ছা, মুকুন্দ চক্রবর্তীর উপাধি কবি কঙ্কন আমরা জানি। তো এই উপাধিটি কে দিয়েছিলেন? জমিদার রঘুনাথ রায়, যার আশ্রয় কবি ছিলেন সেই রঘুনাথ রায়। আচ্ছা, এরপর দ্বিজমাধব সম্পর্কে আমরা পড়ব যে এই যে কার কাব্যে, কোন চণ্ডীমঙ্গল কবির কাব্যে প্রথম পূর্ণাঙ্গ চণ্ডীমঙ্গলের কাহিনী পাওয়া যাচ্ছে? দ্বিজমাধব বা মাধবাচার্যের। তার কাব্যের নাম কি? মাধবাচার্যের কাব্যের নাম হচ্ছে সারদা চরিত। আচ্ছা, এছাড়াও এই কাব্যটি আর কি নামে পরিচিত? মঙ্গলচণ্ডীর গীত। আচ্ছা, চণ্ডীমঙ্গল কাব্যের কটি কাহিনী? দুটি কাহিনী। কি কি? আখেটিক খণ্ড, বণিক খণ্ড। আখেটিক খণ্ডের বিষয় কালকেতু ও ফুল্লরার কাহিনী, আর বণিক খণ্ডের কাহিনী ধনপতি, শ্রীমন্ত ও ফুল্লনার কাহিনী। কালকেতু, ফুল্লরা, শ্রীমন্ত এদের পূর্ব পরিচয় তোমরা মনে রাখবে। এরপর ধর্মমঙ্গল সম্পর্কে আমরা যেটা অবশ্যই মনে রাখবো সেটা হচ্ছে ধর্মমঙ্গলের আদি কবির নাম কি? ময়ূরভট্ট, এবং তার কাব্যের নাম কি? হাকন্দ পুরাণ, যদিও কাব্যটি পাওয়া যায়নি। মনে রাখবে ধর্মমঙ্গল কাব্যকে রাঢ়ের কাব্য বলা হয়, কারণ রাঢ় অঞ্চল, তৎকালীন যে অঞ্চলগুলি রাঢ় অঞ্চল নামে পরিচিত সেই অঞ্চলগুলিতে এই ধর্মমঙ্গল কাব্য বেশি প্রচলিত ছিল, তাই ধর্মমঙ্গল কাব্যকে রাঢ় অঞ্চলের কাব্য বলা হয়। তো ধর্মকে কোন কোন রূপে ব্যাখ্যা করা হয়েছে মনে রাখবেন। আচ্ছা, এরপর রায়গুণাকর ভারতচন্দ্র, যে তিনি কোন কাব্য রচনা করেছেন? অন্নদামঙ্গল। তো এই কাব্যের কাব্য রচনার উদ্দেশ্য কি? তিনি তার পৃষ্ঠপোষক কৃষ্ণচন্দ্রের বংশগৌরব প্রচার করার জন্য এই কাব্য রচনা করেন। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ অংশ যে এই সময় বর্গীর আক্রমণের বৃত্তান্ত অবলম্বন করে কবি গঙ্গারাম রচনা করেন মহারাষ্ট্র পুরাণ। যে মহারাষ্ট্র পুরাণ কে রচনা করেন? কে রচনা করেন? গঙ্গারাম। এই গ্রন্থের বিষয় কি? বর্গীর আক্রমণ বৃত্তান্ত। আচ্ছা, ভারতচন্দ্রের জন্মসাল না মনে রাখলেও, যদি নাও মনে রাখতে পারো তো মৃত্যুসাল অবশ্যই মনে রাখার চেষ্টা করো, যেহেতু এই সালটাকে অনেক সময় বলা হয় মধ্যযুগের অবসানকাল। অষ্টাদশ শতাব্দীর শ্রেষ্ঠ মঙ্গলকাব্যের শ্রেষ্ঠ কবি হলেন ভারতচন্দ্র। এছাড়া ভারতচন্দ্রের অন্নদামঙ্গল ছাড়া অন্যান্য গ্রন্থগুলি হল বিদ্যাসুন্দর, রসমঞ্জরি, সত্যপীরের কথা, নাগাষ্ট। কালিকামঙ্গল বা বিদ্যাসুন্দর কি? এই বিদ্যাসুন্দর কাব্য মূলত উত্তর পশ্চিম ভারতের কাহিনী। কাশ্মীরের কবি বিলহনের লেখা সংস্কৃত খণ্ডকাব্য চৌর পঞ্চাশিকার আদর্শে এটি রচিত।
তো এই যে বিদ্যাসুন্দর কাহিনী বা এই পাঁচালীর প্রথম কবিকে দ্বিজ শ্রীধর, এবং এই বিদ্যাসুন্দর উপাখ্যানের সর্বশ্রেষ্ঠ কবি বলা হচ্ছে ভারতচন্দ্র, তার কাব্যের নাম অন্নদামঙ্গল। এরপর শিবায়ন, স্বয়ংসম্পূর্ণ শিবমঙ্গল কাব্য কে রচনা করেন? রামকৃষ্ণ রায়, যেটির নাম শিবমঙ্গল কাব্য। আচ্ছা, শিবমঙ্গল কাব্যগুলির মধ্যে কোনটি সবচেয়ে জনপ্রিয়? রামেশ্বর ভট্টাচার্য রচিত শিবায়ন বা শিব সংকীর্তন। এরপরে মৃগলব্ধ কি মনে রাখবে, এটি শিব মহিমা বিষয়ক কাহিনী। তো চট্টগ্রামে শিবতীর্থ চট্টগ্রামে মৃগলব্ধ নামে শিব মহিমা বিষয়ক কয়েকটি পৌরাণিক ধর্মের পুঁথি কার প্রচেষ্টায় পাওয়া যায়? মুন্সী আব্দুল করিম সাহিত্য বিশারদের প্রচেষ্টায় পাওয়া গিয়েছিল। তো মৃগলব্ধের কাহিনীতে কি আছে এটিও তোমরা দেখবে, এই যে কি কাহিনী আছে সেটা দেখবে। সাত্যসঙ্গীত, সাত্যসঙ্গীতের পথিকৃৎ কবি বলা হয় রামপ্রসাদ সেনকে। তিনি কি নামে প্রসিদ্ধ? কবিরঞ্জন নাম। এই কবিরঞ্জন বা রামপ্রসাদ, তিনি তার গানগুলি রামপ্রসাদী সঙ্গীত নামে পরিচিত। তিনি বিদ্যাসুন্দর কাব্য রচনা করেছেন। কালীকীর্তন নামে একটি ছোট বইও তার হয়েছে। পরবর্তীকালে তোমরা যখন আধুনিক সাহিত্যের ইতিহাস পড়বে তখন দেখবে এই কালীকীর্তনকে আবার নতুনভাবে প্রকাশ করেছিলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। তো এই যে কমলাকান্ত ভট্টাচার্য, ইনিও সাত্য পদাবলী রচয়িতা। তার রচিত আমি কি হেরিলাম নিশি স্বপনে, তুমি যে আমার নয়নের নয়ন, মজিল মোর মন ভ্রমর। তো এর মধ্যে কমা পড়েনি, যাই হোক তোমরা বুঝে নাও। আমি কি হেরিলাম নিশি স্বপনে, এটি অবশ্যই মনে রাখবে। তো এই কমলাকান্ত ভট্টাচার্যের একটি বিখ্যাত তান্ত্রিক গ্রন্থ হচ্ছে সাধক রঞ্জন, মনে রাখবে। আচ্ছা, বাউল শব্দের উৎপত্তি কি থেকে? সম্ভবত বাতুল শব্দ থেকে, যার অর্থ উন্মাদ বা বায়ুগ্রস্ত। কোন কোন গ্রন্থে আমরা পাচ্ছি? বালাধর বসু শ্রীকৃষ্ণ বিজয়, বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত এবং কৃষ্ণদাস কবিরাজের চৈতামৃত, এই গ্রন্থগুলিতে আমরা বাউল শব্দের উপস্থিতি লক্ষ্য করেছি। আধুনিককালে প্রথম বাউল গান সংগ্রহ করেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। একতারা বাজিয়ে বাউল গানের প্রচলন করেন কে? গুরু আউল চাঁদ। নাথ সাহিত্যের দুটি ভাগ এবং বিষয়টা মনে রাখবে এবং কারা কারা রচনা করছেন সেটাও মনে রাখবে। আচ্ছা, পূর্ববঙ্গ গীতিকা সম্পর্কে মনে রাখবে, ময়মনসিংহের অধিবাসী চন্দ্রকুমার দের প্রচেষ্টায় সংগঠিত ও সৌর পত্রিকায় প্রকাশিত ময়মনসিংহ গীতিকা দেখে আকৃষ্ট হয়ে 1923 খ্রিস্টাব্দে দীনেশচন্দ্র সেন ময়মনসিংহ গীতিকার সম্পাদনা করে প্রকাশ করে এবং পরে আরও কয়েকটি খণ্ড পূর্ববঙ্গ গীতিকা নামে প্রকাশিত হয়।
বৈষ্ণব পদাবলী ধারা শুরু হচ্ছে কার রচনা থেকে? জয়দেব রচিত গীতগোবিন্দ থেকে। সেটি কবে রচিত হয়? দ্বাদশ শতাব্দী। মনে রাখবে যে জয়দেব যে গীতগোবিন্দ রচনা করেছিলেন সেটি বৈষ্ণবদের কাছে পবিত্র ও প্রিয় গ্রন্থ হলেও এটি কিন্তু সংস্কৃত ভাষায় লেখা ছিল। কিন্তু গ্রন্থটির গুরুত্ব এটাই যে এই গ্রন্থ থেকে বৈষ্ণব পদাবলীর ধারা শুরু হলো। এরপরে আমরা বৈষ্ণবদের বা বৈষ্ণব তত্ত্বের কয়েকটি গ্রন্থ নাম মনে রাখবো, যেমন খলদাগীর চিন্তামণি অবশ্যই মনে রাখবো, প্রেমবিলাস, ভক্তিরত্নাকর কার লেখা, পদকল্পতরু কার লেখা এবং পদামৃত সমুদ্র কার লেখা। চন্ডীদাস কোন ধরনের পদ রচনায় শ্রেষ্ঠ? আক্ষেপানুরাগ, এবং তাকে বলা হয় মূলত বিরহের কবি। আচ্ছা, বিদ্যাপতি সম্পর্কে আমরা কি পড়ব? যে তিনি বিহারের অন্তর্গত দ্বারভাঙা জেলার বিশটি গ্রামে আনুমানিক পঞ্চদশ শতাব্দীর মাঝামাঝি সময় জন্মগ্রহণ করেন। তিনি কোন রাজার ঘনিষ্ঠ বন্ধু ছিলেন? রাজা শিবসিংহ। তার প্রথম রচনা কীর্তিলতা কার আমলে? রাজা কীর্তি সিংহের আমলে। বইটি কোন ভাষায় লেখা? অবহট্ট, এবং এটি ঐতিহাসিক গ্রন্থ। বিদ্যাপতি খুব ভালো করে পড়তে হবে। বিদ্যাপতি রচিত সবকটি গ্রন্থের মা, সেই গ্রন্থগুলি কোন রাজার সময় রচিত, কোন ভাষায় রচিত, সেগুলো আমরা পড়ব। ভূপরিক্রমা এটি সংস্কৃতে লিখিত, কীর্তি সিংহের আত্মীয় দেবসিংহের আশ্রয় এটি লেখা। কীর্তিপতাকা দেবসিংহের পুত্র শিবসিংহের আশ্রয় লেখা, এটি সংস্কৃত ও অবহট্ট ভাষায় লেখা। পুরুষ পরীক্ষা এটি লৌকিক ও ঐতিহাসিক কাহিনী গ্রন্থ। লিখনাবলী দ্রোণবাণের রাজা পুরাদিত্যের আশ্রয় বিদ্যাপতির সংস্কৃত পত্রদলিল। এই লিখনাবলী হচ্ছে পত্রদলিল। এছাড়াও বিদ্যাপতি রচিত অন্যান্য গ্রন্থগুলি হল গঙ্গা ব্যাখ্যাবলী, দুর্গাভক্তি তরঙ্গিনী, দানব্যাখ্যাবলী, বিভাগ সাগর এবং শৈব সর্বস্বহার। আচ্ছা, তাকে কি নামে অভিহিত করা হয়? বিদ্যাপতিকে অভিনব জয়দেব। আচ্ছা, আবার বিদ্যাপতির পদাবলী বাংলায় অনুবাদ করার জন্য কবিরঞ্জন তিনি ছোট বিদ্যাপতি অভিধায় ভূষিত হয়েছেন। এই জায়গাগুলো ভালো মনে রাখা যে অভিনব জয়দেব কাকে বলা হচ্ছে এবং ছোট বিদ্যাপতি কাকে বলা হচ্ছে। অশোক বন্দ্যোপাধ্যায় বলেছে যে বিদ্যাপতি ছিলেন পঞ্চ উপাসক, অর্থাৎ হিন্দু, শৈব, শাক্ত, বৈষ্ণব, সৌর, গাণপত্য সমস্ত মতেরই উপাসক ছিলেন তিনি। ব্রজবুলি কি মনে রাখবো? খুব ভালো করে মনে রাখার চেষ্টা করবো। ব্রজবুলি কি? ব্রজবুলি হলো মৈথিলি ও বাংলার মিশ্রণে তৈরি মিশ্র ভাষা। এই ব্রজবুলি ভাষার লিখিত নমুনা প্রথম কোথায় পাচ্ছি? প্রথম পাচ্ছি মিথিলার কবি উমাপতি ওঝার গীতিনাট্য পারিজাত হরণ। ব্রজবুলি ভাষা আর ব্রজভাষা এক নয়, মনে রাখবে। যে মনে রাখবে তুমি এই যে জ্ঞানদাস তিনি ছিলেন অনুরাগ ও আক্ষেপানুরাগ পদের কবি। আচ্ছা, গোবিন্দ দাস কবিরাজ সম্পর্কে খুব ভালো মনে রাখবো। গোবিন্দ দাস কবিরাজ চৈতন্য পরবর্তী যুগের কবি। তিনি শ্রীনিবাস আচার্যের অন্যতম শিষ্য ছিলেন এবং তিনি খেতুরি মহোৎসবের নিত্যানন্দ প্রভুর পুত্র বীরভদ্রীর দ্বারা অভিনন্দিত হয়েছিলেন। আচ্ছা, গোবিন্দ দাসের পদ কোন গ্রন্থে সংকলিত হয়েছে? বৈষ্ণব সংকলন গ্রন্থ পদগল্পটিতে, এটা মনে রাখবে। এছাড়াও গোবিন্দ দাস কবিরাজ সঙ্গীত মাধব নামে একটি নাটক এবং কর্ণামৃত নামে একটি কাব্য রচনা করেন, এটা মনে রাখবে। আচ্ছা, রাধাকৃষ্ণের অষ্টকালীন লীলা বর্ণনা পরিকল্পনার পথিকৃৎ ছিলেন গোবিন্দ দাস কবিরাজ। এরপর বলরাম দাস সম্পর্কে কি বলবো? তিনি নিত্যানন্দের শিষ্য ছিলেন, এটি মনে রাখবো। এবং অনেক বৈষ্ণব গ্রন্থে বলরাম দাসকে বলা হচ্ছে সঙ্গীত কারক, সঙ্গীত প্রবীণ। আচ্ছা, এবং ভক্তিরত্নাকর অনুসারে বলরাম দাসের উপাধি কি? কবি পতি। বৈষ্ণব পদকর্তাদের মধ্যে বাংলার কয়েকজন মুসলিম বৈষ্ণব পদকর্তা হলেন সৈয়দ আকবর আলী, সৈয়দ আলাউল, কবির শেখ, লালন ফকির, সৈয়দ মর্তুজা, লাল মাহমুদ। এদের নাম আমরা মনে রাখব। তো এই গেল তোমাদের মধ্যযুগ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের আলোচনা। আমি টেক্সট বই ধরে ধরে বিস্তারিতভাবে আলোচনা করেছি যাতে তোমরা সাহিত্যের ইতিহাসকে খুব ভালোভাবে আত্মস্থ করতে পারো, এবং এই পিডিএফটি তৈরি করেছি শুধুমাত্র যে খুব কম সময়ের মধ্যে যদি তোমরা একটু চোখ বুলিয়ে নিতে চাও বা রিভিশন করে নিতে চাও, এই জন্য কিন্তু এই পিডিএফটা করা হয়েছে। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ, সঙ্গে অনেক ভালোবাসা যেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর যদি আরও তোমাদের কোনো বিষয় সম্পর্কে যদি কোনো ভিডিওর প্রয়োজন হয় তো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না কিন্তু। আজকে আমাদের পড়া এ পর্যন্ত।